হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন স্লিপার বাসের স্কিন, আর এটা আজকে সরাসরি এখানে রিলিজ করে দিচ্ছি, যেটা আপনারা ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করতে পারেন এবং ভিডিওটিতে একটি পাসওয়ার্ড আছে, ভিডিওর মাঝখানে একটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর এই স্কিনটির জন্য আমাকে এক ভাই রিকোয়েস্ট করছিল আমার কমেন্ট বক্সে, তো তার যে কমেন্ট সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি এরকম আরও কোনো স্লিপার বাসের স্ক্রিন প্রয়োজন হয় সেই বাসের কমেন্ট করবেন, যদি আমরা দিতে পারি দিব, যদি আমরা না দিতে পারি তাহলে ডেসক্রিপশনে থাকা Sohag Gaming যে প্রোফাইল লিঙ্কটা আছে ফেসবুকের, সেখানে আপনারা সরাসরি যে স্লিপার বাসের ছবি সরি যে স্লিপার বাসের স্ক্রিন আপনাদের লাগবে সেই স্লিপার বাসের স্ক্রিন কিন্তু আপনারা চাইলে সেখানে আমাদেরকে দিতে পারেন। যদি আপনারা আমাদেরকে দিয়ে দেন তাহলে সেটা দেখে আমরা কিন্তু আপনাদেরকে স্ক্রিন বানিয়ে দিতে পারবো। তো অবশ্যই গাড়ির যে কোনো এক পাশের ছবি দিবেন আর গাড়ির সামনে পিছের ছবি তুলে দিবেন, যাতে ওইটা দেখে ভালোভাবে এইচডিভাবে স্ক্রিন বানানো যায়। আর এই মডটা নিয়ে নতুন করে কিছু বলার নাই, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা মড, যেটাতে আমি বিগত কিছুদিন ধরে এটার ভিতরে অনেকগুলো স্ক্রিন দিচ্ছি। ইম্পেরিয়াল, ইরোকোস, তারপরে সি চল্লিশ এক্সপ্রেস, তারপরে আরও অনেক স্ক্রিন আমি এখানে রিলিজ করছি, সেগুলো আপনারা পাইছেন। স্যান মার্টিনের স্ক্রিন মোটামুটি দুইটা পাবেন, অনেকগুলো স্ক্রিন কিন্তু আমি এ জায়গায় কিন্তু রিলিজ করে দিছি। তো সবাই ডাউনলোড করছেন, তো স্ক্রিনগুলো কেমন লাগছে, কোয়ালিটি কেমন, সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন নতুন মোডের ভিডিও এবং এরকম নতুন নতুন স্ক্রিন পেতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নেক্সটে আমাদের আরও অনেকগুলো মড আসতেছে। আর যেহেতু আমরা ইন্দোনেশিয়া বাসের উপরে স্লিপার বাসের স্ক্রিন লাগিয়ে দিচ্ছি, তো সেহেতু আমরা নেক্সটে একটা প্ল্যান, মানে আমাদের টিম থেকে একটা ডিসিশন নেওয়া হয়েছে, আপনাদের জন্য একটা স্লিপার বাস আমরা নিয়ে আসবো, যেটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। মানে ওইটা আমরা হয়তো আগামী এক মাস বা দেড় মাসের ভিতরে একটা স্লিপার বাস নিয়ে আসবো, যেটাতে বাংলাদেশের সমস্ত স্লিপার বাসের স্ক্রিন আমরা অ্যাড করব। এবং আমরা কিন্তু আরও নতুন নতুন স্লিপার বাসের কিন্তু কাজ করতেছি এবং নতুন বাসের কাজ করতেছি, নতুন নতুন আপডেট, কারণ নতুন নতুন যত বাস আসবে বাংলাদেশে যেগুলো আর কি ব্র্যান্ডের, সবগুলো কিন্তু সবার আগে আমরা নিয়ে আসতেছি। আমরা কিন্তু এখন পর্যন্ত কাজ চালিয়ে যাচ্ছি, মানে আমি যতদিন কাজ করবো বাসিতে ততদিন কিন্তু নতুন নতুন মালের কিন্তু চাহিদার কোনো শেষ থাকবে না, মানে একটা পর একটা আসবে, আপনি কোনটা থেকে কোনটা খেলবেন আপনি নিজেই মানে ডিসিশন নিতে পারবেন না। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি, আর ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার নতুন একটা গেম আসতেছে, সেই গেমটাতে সবাই সাপোর্ট করবেন। খুব শীঘ্রই ঈদের আগে প্লে স্টোরে পেয়ে যাবেন। আমরা গেমের অনেক কাজ করে ফেলছি, আর সামনে গেমের ভিডিও আসবে, তো ভিডিওগুলো সবাই দেখবেন। আর টেন সিমুলেটর গেম আছে, সেটাকেও সাপোর্ট করবেন। আমরা টেন সিমুলেটর, দেশি বাস সিমুলেটর গেম আমরা সবাই একত্রিত কাজ করতেছি। যেহেতু আমরা প্রফেশনাল কোনো ডেভেলপার না, নিজেরাই কাজ করতেছি, এর জন্য আমাদের গেম অনেকটা দেরিতে ভালো আপডেট আসবে। তবে একটু ধৈর্য ধরে থাকুন, ভালো কিছু আমরা দিব আপনাদেরকে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আর দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক ভিডিও নিয়ে।